চট্টগ্রামের বন্দর ইসরায়েলি পশ্চিমাদের হাতে তুলে দেওয়ার জন্যই ডেভিল ইউনূসকে সতেরো বছর আগে নোবেল দেওয়া হয়েছিল। মনে রাখবেন, ডেভিল ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড ব্যবহার করে নোবেল পেয়েছিল। তার কাজ ছিল অর্থনীতি নিয়ে, তাহলে তো তার নোবেল পুরস্কার পাওয়ার কথাও ছিল ইকোনমি বা অর্থনীতির উপরে। তাহলে শান্তিতে কিভাবে নোবেল পায় এবং সেই নোবেল পুরস্কারটি যৌথভাবে পেলেও তিনি একক রাজত্ব শুরু করে পরবর্তীতে। ইউনূস নোবেল পেয়েছিল তেরোই অক্টোবর দু হাজার ছয় তারিখে। নিচের পত্রিকাটি যে দিয়েছি আপনাদের, যে ছবি প্রথম আলোর একটি কাটিং কপি এখানে উপস্থাপন করা হয়েছে। নোবেল পেয়ে ইউনূস সংবর্ধনা নিতে চট্টগ্রামে যে ষোলোই অক্টোবর একটি বক্তব্য দিয়েছিল, যে বক্তব্যতে তিনি বলেছিলেন, চট্টগ্রাম মুখ বন্দর মুক্ত করে দিন, দেশের চিত্র পাল্টে দেব। অর্থাৎ নোবেল পেয়ে তিন দিনের মাঝেই সে বন্দর মুক্ত করার নামে বিদেশিদের হাতে তুলে দেওয়ার বয়ান দেয়, কেননা তাকে নোবেল দিয়েই তৈরি করা হয়েছিল বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়সমূহ বিদেশিদের হাতে তুলে দেওয়ার। সেনা সমর্থিত কেয়ারটেকার সরকার দায়িত্ব নেয় পহেলা নভেম্বর দু হাজার ছয় তারিখে। বিদেশি মদতে শুরু হয় মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন। ইউনূস নাগরিক শক্তি নামে দল এবং রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেয় সতেরোই ফেব্রুয়ারি দু হাজার সাত তারিখে। যদিও দেশবাসীর ন্যূনতম সাড়া না পেয়ে মাত্র আড়াই মাসেই পরিকল্পনা থেকে সরে আসে আজকের ডেভিল ইউনূস। সতেরো সালে ইউনূস পারেনি, কিন্তু চব্বিশে এসে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ঠিকই ক্ষমতা দখল করেছে, দেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়েছে, দেশকে বিদেশি করত রাজ্য এবার সে বানিয়েই ছাড়বে। বিদেশি প্রভু যারা তাকে তৈরি করেছে তাদের প্রতিদান দেয় তার একমাত্র লক্ষ্য, এই লক্ষ্যেই তার সকল আয়োজন। ইতিহাসের বড়ই শিক্ষা নেওয়া প্রয়োজন বাঙালি জাতিকে। তথাপি বন্ধুরা আমার, আজকের যে চট্টগ্রামের বন্দর আপনারা দেখেছেন বিদেশিদের হাতে কখন কোন সময় চুক্তি করেছে গোপনীয়তার সাথে। একদিকে দেশের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের সাজা, অন্যদিকে এর আগে যখন দুইবার করে বাংলাদেশের আতুরঘর বত্রিশ নাম্বার পুরানো হলো, বুলডোজার দিয়ে ভাঙচুর করা হলো, তখন ডেভিল ইউনূস নীরব ছিল। কিন্তু যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়, মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়, আবার অন্যদিকে বত্রিশ নাম্বার ভাঙার চোরকে নামিয়ে দিয়ে, পুলিশকে নামিয়ে দিয়ে যে চোর পুলিশ খেলার আয়োজন করা, বাংলাদেশের জনগণ আপনারা ওই দিকেই ব্যস্ত ছিলেন বত্রিশে কি হচ্ছে সেটা দেখার জন্য। যদিও দেশের আঠারো কোটি জনগণ শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে বুড়ো আঙুল দেখিয়েছেন, যে রায় কোনোভাবে গ্রহণযোগ্য হয়নি দেশের জনগণের কাছে। কিন্তু বত্রিশের দিকে আপনাদের মাইন্ড ছিল ঠিক। এই সুযোগে এই গোপনে চুপিসারে চট্টগ্রামের বন্দর দিয়ে দেওয়া হয় বিদেশিদের হাতে, চুক্তি করে ডেভিল ইউনূস। অন্যদিকে যখন চট্টগ্রামের সাধারণ মানুষ তাদের বন্দর বাঁচানোর জন্য, তাদের মাটি বাঁচানোর জন্য, তাদের ভূমি রক্ষার জন্য রাজপথে সরব হচ্ছিল, একের পর এক সংগ্রাম মিছিলের প্রতিবাদের ডাক দিচ্ছিল, ঠিক তখন কোর্টের হাইকোর্টের একটি রায় নিয়ে আসছে, বন্দর নিয়ে আর কোনো চুক্তি করা যাবে না। এটিও একটি মেটিকুলাস ডিজাইনের অন্যতম অপশন। এই প্রধান বিচারপতি গং, ডেভিল ইউনূস গং, আজকের সেনা প্রধান ওয়াকারুজ্জামান গং, পুরো দেশটাকে একটি জঙ্গিবাদ সন্ত্রাসী রাষ্ট্রে তো অন্যদিকে পরিণত করেছে, অন্যদিকে দেশের অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় ফেলে দিয়ে এখন দেশের অর্থনীতির যে মূল মেরুদণ্ড হৃৎপিণ্ড বলা হয়, সেই চট্টগ্রামের মহামূল্যবান দ্বীপটি ভিন্ন দেশিদের হাতে তুলে দিয়েছে এবং তার বিরুদ্ধে বাংলাদেশে মাঠে থাকা একটি রাজনৈতিক দলও কোনো প্রতিবাদ করে নাই, এ বিষয়ে কোনো সরব হয় নাই। কিন্তু বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে চট্টগ্রামবাসীকে, বাংলাদেশের চৌষট্টি জেলার সাধারণ মানুষকে। খোঁজ নিয়ে দেখবেন ছয় কোটি টাকার পপি সিড, উনচল্লিশ টন ঘন চিনি, দশ কোটি টাকার বিদেশি সিগারেট, যা খবর নিয়ে জানা যায় কোনোটাই পতেঙ্গা টার্মিনালে ধরা পড়ে না, পরে অন্য টার্মিনালগুলোতে যা দেশি অপারেটররা চালায়। পতেঙ্গা টার্মিনাল ধরা না পড়ার কারণ পতেঙ্গা টার্মিনাল চালায় বিদেশি company Red Sea Gate war. তথাপি এই মহামূল্যবান টার্মিনাল যখন আপনি বিদেশিদের হাতে তুলে দেবেন, এই টার্মিনাল দিয়ে বাংলাদেশে অবৈধ অস্ত্র, অবৈধ সরঞ্জাম যখন প্রবেশ করবে, দেশের কতিপয় কিছু অসাধু ব্যক্তিদেরকে কিনেই সেগুলো তারা বিদেশ দেশের মাটিতে অনায়াসে প্রবেশ করতে পারবে। তাই দেশের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, সামাজিকতা রক্ষার জন্য, দেশের মাতৃভূমি রক্ষার জন্য, দেশের মানচিত্র লাল সবুজের পতাকা রক্ষার জন্য দেশের আপামর জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের চিন্তা অন্যদিকে ঘোরানোর জন্য ডেভিল ইউনূস একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু কেউ দেহে প্রাণ থাকতে চট্টগ্রামবাসীকে কোনোভাবেই যেন রাজপথ থেকে ফিরে যেতে না হয় তার বন্দোবস্ত দেশের জনগণকেই করতে হবে। আপনাদের ঐক্যবদ্ধ এবং সোচ্চার হয়ে দেশের মাটি, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে। ভাইরা আমার, আমরা যে কোনো মূল্যেই হোক না কেন এ দেশের এক ইঞ্চি মাটি, আমাদের একটা বন্দর, একটা স্থাপনা বিদেশিদের হাতে তুলে দিতে পারি না, আমরা তুলে দেব না। ডেভিল ইউনূস অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অবৈধ ইন্টারিম সরকার, দখলবাজ সরকার, এই সরকারের কোনো এখতিয়ার নাই। বন্দর তো দূরের কথা, বাংলাদেশের এক কেজি চালও বিদেশিদের হাতে দেওয়া বা বিদেশিদের সাথে কোনো প্রকার চুক্তিতে যাওয়া।
দেশ বাঁচানোর জন্য, মানচিত্র বাঁচানোর জন্য এই মুহূর্ত থেকে দেশবাসীকে সোচ্চার হয়ে, ঐক্যবদ্ধ হয়ে ডেভিল ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে।